ভেবেছিলাম এই কবিতাটি ফাদার্স ডেতে করবো, কিন্তু সময়ের অভাবে করতে পারিনি। যাই হোক, লিখেছি যখন তখন আমার বাবার জন্য আমি এটা উৎসর্গ করতে চাই। আর তোমরাও তোমাদের বাবার সাথে যদি মিল পাও অবশ্যই বলো। বাবা, ছোট থেকেই দেখছি বাবা সারা রাত রাত্রিতে বাড়ি না থেকে কাজে বেরিয়ে যেত। খুব রাগ করতাম, কেন এমন হবে, সবার বাবা তো বাড়িতেই থাকে রাত্রিবেলা। ছোট্ট ছিলাম, জানতাম না কিভাবে বাবা অর্থ উপার্জন করে। সে সাইকেল নিয়ে কতটা দূর চলে যেত কিছুটা তেলের টাকা বাঁচাবে বলে। বুঝতাম কোনো কিছু চাইলে দিতে পারবে না, কষ্ট হবে, তাই কোনো কিছু চাওয়ার আগেই নিজেই বুঝে যেতাম। আর কারোর আমার রান্না পছন্দ না হলেও আমার বাবার কিন্তু সেদিন ভাতটা একটু তৃপ্তিতেই খেত। দেখতাম বাবার কিছু চিন্তা থাকলে গালে কীরকম হাত দিয়ে চুপ করে বসে থাকতো, আর আমি পাশে গেলে মুখে সেই স্নিগ্ধ হাসি। বাবা, তোমার মতো আমিও খুব বোকা, তাই লোককে একটুতেই বিশ্বাস করি আর বারবার ঠকি। ছোটবেলায় বাবার সাইকেলে বসে বাবাকে ধরে স্কুল যেতাম, আর ফিরবার সময় বাবা কাটি আইসক্রিম দিয়ে দিত। কি খুশি, ওই দিনগুলোই বেশ ভালো ছিল না? প্রত্যেক দিন বাবার কাছে যাওয়ার সময় চুপি চুপি দরজার আড়ালে দাঁড়িয়ে থাকতাম। বাবা হাতে দু টাকা দিয়ে যেত। আজকালকার দিনে দু টাকা কিছু না হলেও আগেকার দিনে দু টাকায় অনেক কিছু হতো। আচ্ছা, বাবা কোথা থেকে এসে আমার নাম ধরেই ডাকতো দরজা খোলার সময়। এখন তো আমি নেই, আমার তো বিয়ে হয়ে গেছে। বাবা তাহলে কাকে বলে ডাকে, মা না ভাইকে? পুজোর সময় সবার দু তিনটে জামা হলেও বাবার কোনো চাহিদা থাকতো না। বসে এখনও পাশে যদি ভাই আর আমি বসে থাকি, খেতে খেতে বাবা কিছুটা তুলে দেবেই। আচ্ছা, বাবা কি দেখতে পায় না? আমাদের তো আছে। না, এটাই বাবার ভালোবাসা। খুব বাবাকে দেখতে ইচ্ছা করে, জড়িয়ে ধরতে ইচ্ছা করে, বলতে ইচ্ছে করে, বাবা তোমাকে খুব মিস করি, খুব ভালোবাসি তোমায়। কোনোদিন বাবাকে বলিনি যে বাবা আমি তোমাকে ভালোবাসি, তাও খুব ভালোবাসি। দেখতাম ছোটোবেলায় বাবা মায়ের প্রায় ঝগড়া হতো, বুঝতাম না কিছু। বড়তে বুঝলাম সব কিছুই কারণ দারিদ্রতা। সত্যি দারিদ্রতা একটা অভিশাপ, গরিব হওয়াটা সত্যি অভিশাপ।